আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Resun's Family-তে। আজকে আমি দেখাবো রুই মাছের ফিশ ফিঙ্গার রেসিপি। অবশ্যই পুরো ভিডিওটি দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখানে আমি কিছু রুই মাছের পিস নিয়ে নিয়েছি। এখন প্রথমে এগুলোকে সিদ্ধ করে নিব। অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি এবং 1 চামচ পরিমাণে লেবুর রস দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন মাছগুলো সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি বাটিতে মাছগুলোর কাঁটা ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। এখানে আমি ব্রেড 2 পিস নিয়ে নিয়েছি। এখন আমি ব্রাউন কালারের সাইডটি কাট করে নিব। এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো রান্নার তেল নিয়ে নিয়েছি এবং এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি এবং কিছু মরিচকে কুচি করে নিয়েছি। এখন এগুলো দিয়ে দিচ্ছি। 1 চামচ রসুন বাটা এবং হাফ চামচ আদা বাটা। এখন এগুলো দিয়ে দিচ্ছি। হাফ চামচ মরিচ গুঁড়া, গোলমরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং গরম মশলা দিয়ে দিচ্ছি।
এখানে থাকা মশলাগুলো আমি হাফ চামচ করে নিয়েছি।
1 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন বেছে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। গ্রেট করে রাখা 3টি সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। সব কিছুকে একসাথে ভেজে নিব কিছুক্ষণ। টুকরো করে রাখা ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে শুকনো করে ভেজে নিব যেন পানি না থাকে। এখন এগুলো হয়ে গিয়েছে। দেখুন প্যান থেকে মিশ্রণটি ছেড়ে আসছে। এখন এগুলোকে ঠান্ডা হওয়ার জন্য একটি প্লেটে নিয়ে নিয়েছি। এখন অল্প পরিমাণে তেলকে হাতে লাগিয়ে আমি এগুলোকে ফিঙ্গার শেপ দিয়ে নিব। এখন সবগুলো ফিশ ফিঙ্গার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি ব্রেড ক্রাম এবং 2টি ডিম নিয়ে নিয়েছি। এখন ডিমগুলোকে ভেঙে নেব। এখন ডিমের সাথে অল্প পরিমাণে লবণ এবং 1/4 টিস্পুন গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে এগুলোকে ফেটিয়ে নিব। ফিশ ফিঙ্গারগুলোকে প্রথমেই ডিমে গড়িয়ে নিব।
এখন আমি ফিশ ফিঙ্গারটিকে ডিম থেকে ব্রেড কামে নিয়ে নিচ্ছি। এখন ব্রেড কামের সঙ্গে গড়িয়ে নিব। আজকে আমি ফিশ ফিঙ্গারগুলোকে ডবল কোট করে নেব, তাই আমি আবারও ডিমের মধ্যে দিয়ে দিয়েছি ফিশ ফিঙ্গারটিকে। এখন আবার ব্রেড কামে দিয়ে দিচ্ছি। ডবল কোট দিয়ে এখন আমি ফিশ ফিঙ্গারগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিব কিছুক্ষণের জন্য। এখন এগুলোকে ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। এই জন্য এখানে পরিমাণ মতো রান্নার তেল নিয়ে নিচ্ছি। এখন ফিশ ফিঙ্গারগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে করে সবগুলো ফিশ ফিঙ্গার ভেজে নিতে হবে। এখন ফিশ ফিঙ্গার তৈরি হয়ে গিয়েছে। রুই মাছের ফিশ ফিঙ্গারের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।